আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার স্যারের নাম হচ্ছে কাজী আহমেদ লতিফ স্যার, প্রকৃতি নির্ভর গ্রুপের উনি অ্যাডমিন। আজকে যে কথাটা বলবো সয়াবিন মিল। সয়াবিন মিল আসলে দুই ধরনের হয়, সেটা হলো এক বাংলাদেশি হয়, এলসি হয়। আবার সয়াবিন মিল দুই ধরনের কোয়ালিটির হয়, সেটা একটা হলো নর্মাল প্রোটিন হয়, একটা হলো হাই প্রোটিন হয়। নর্মাল প্রোটিন এবং হাই প্রোটিন। বাংলাদেশি কি বাংলাদেশের মধ্যে নর্মাল এবং হাই, বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানি সয়াবিন মিল পাওয়া, তীর আছে, ফ্রেশ আছে, গ্লোবাল আছে, সিটি আছে, এই ধরনের মেঘনা আছে, এই ধরনের বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো আমাদের বাজারে কিন্তু সয়াবিন মিল আছে। আমি বাংলাদেশের সয়াবিন মিলগুলো আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভেদে যদি আমাদের আছে ভালো, খারাপ না। তবে হাই প্রোটিন যেটা, যেটা হাই প্রোটিন বাংলাদেশের মধ্যে হাই প্রোটিন সাধারণত আমাদের দোকানগুলোতে দোকান যারা বিক্রি করে এরা হাই প্রোটিনটা আমাদের দেয় না। অনেকে বলেন যে সয়াবিন ভাই, রেজাউল ভাই আপনার কাছে দুই টাকা বাড়তি। দেখেন হাই প্রোটিন এবং লো প্রোটিনটা কিভাবে আপনি বুঝবেন না। হাই প্রোটিনটা হচ্ছে লো প্রোটিন, লো প্রোটিনটা ফ্যাট টু পার্সেন্ট থাকবে, প্রত্যেকটা সয়াবিন মিলে ফ্যাট আছে টু পার্সেন্ট। লো প্রোটিনটার প্রোটিন থাকে চল্লিশ পার্সেন্ট, টু পার্সেন্ট ফ্যাট, অর্থাৎ বিয়াল্লিশ পার্সেন্ট। আর সেটা হলো বাংলাদেশের যে কোনো ইয়া কোয়ালিটি ভেদে এইরকম ইয়ের মধ্যেই আপনারা প্রোটিনটা পাবেন। আর হাই প্রোটিন যেটা, সেটাতে হবে আপনার চৌয়াল্লিশ percent protein, two percent fat, এটা ছেচল্লিশ পার্সেন্ট। এ আবার হাই প্রোটিন কোয়ালিটি হলো শুরু হয় ছেচল্লিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত কিন্তু থাকে হাই প্রোটিন কোয়ালিটি ভেদে। যদি আমাদের আমি এমনও দেখছি আর্জেন্টিনা, ব্রাজিলের যে সয়াবিনগুলো আসে ইন্ডিয়ার চেয়ে ওদের কোয়ালিটি অনেক ভালো, ইন্ডিয়ানটাও ভালো, কিন্তু ইন্ডিয়ান হচ্ছে ওদের বেটার কোয়ালিটি। তা আমি এমনও দেখছি যে আটচল্লিশ পর্যন্ত প্রোটিন পাইছি আমি সয়াবিনে, সেটা এলসি হাই প্রোটিন। বাংলাদেশেও আছে হাই প্রোটিন, আবার তীর ফ্রেশও আছে হাই প্রোটিন। তো বাংলাদেশের গুলো ছেচল্লিশ পর্যন্ত পাওয়া যায় টু পার্সেন্ট ফ্যাট, অর্থাৎ আর ফোরটি ফোর এবং two two percent fat, forty six percent protein পাওয়া যায়। এবং আমি যেটা পাইছি সেটা এলসি, এলসির মালে যেটা পাইছি সেটা হলো ফর্টি এইট, ফোরটি এইট অর্থাৎ ফোরটি সিক্স পার্সেন্ট প্রোটিন পাইছি। সব সময় না, কোয়ালিটি ভেদে পাওয়া গেছে। আমার মনে হয়েছিল যে ছেচল্লিশ পার্সেন্ট টেস্ট করছি, এখানে আমি আটচল্লিশ পর্যন্ত আপনার পাইছি প্রোটিন। তো এই কারণে শত মানে সুযোগ যখন যেটা থাকে আর কি, আমি ট্রাই করি সর্বোচ্চ এলসির মালটা নিয়ে কাজ করি। বাংলাদেশের সুযোগ যদি এখন তো এলসির নাম পাওয়া যায় তাহলে তো আমাদের গো খাদ্য বা পোলট্রি খাদ্য ই করা করা যাবে না, না খাওয়ায় রাখা যাবে না। সেক্ষেত্রে আমরা তখন ভালো কোয়ালিটিটা আমি কালেকশন করে করার চেষ্টা করি, করার পরে আপনাদের দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে ভালো কোয়ালিটি বলতে বাংলাদেশের দোকানদার যে বা ভালো বড় বড় ইন্ডাস্ট্রিগুলো ওরা কি ভালো কোনো, হ্যাঁ ভালো কোয়ালিটি। ভালো খারাপ কোয়ালিটি বলতেছি আমাদের কিছু অসৎ ব্যবসায়ী আছে, যারা আমরা খুচরা চাষি যাদের কাছ থেকে নিতে যাই, তারা কি করে ওই মালগুলা নিয়ে আসে তাদের লেবার দিয়ে। এইখানে মালগুলা কি করে হয়তোবা সোয়াবিনের মতো যে খোসা তার হয়তোবা কিছু বাড়ায় দিল, কিছু এই ইয়া গুঁড়া বাড়ায় দিল, মানে তাদের কাছে মেকানিজম থাকে। তো দেখা গেলো যে এক বস্তায় পাঁচ কেজির একটু ওয়েস্ট মোয়েস্ট ডুবাই দিল, সেক্ষেত্রে পাঁচ কেজির দাম কিন্তু অনেক। আবার অনেক ক্ষেত্রে আবার দেখা যায় বস্তাও কম দেয়, বস্তার ওয়েটও কম দেয়। তা আমার কাছ থেকে যেটা পাবেন সেটা হলো যে বাংলাদেশেও যেটা নেন আর ইয়া নেন, সরাসরি যেরকম আসবে ভাই আমি ওই রকম আপনার হাতে তুলে দেবো। এইখানে কোনো ধরনের পরিবর্তন বা কোনো কিছু চেঞ্জ বা কাজ, বরঞ্চ আমাকে উল্টা কাজ করতে হয়। বিশেষ করে এলসির বস্তাগুলো যখন দেশে পেয়ে, আপনারা সবাই জানেন পোর্ট থেকে যখন আসে আমরা নেই, পোর্ট থেকে যখন গাড়িতে আনলোড করি ওখানে হুক ব্যবহার হয়। আমাদের বাংলাদেশে এই একটা প্রবলেম যে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো পোর্টে হুকের ব্যবহারটা বাদ দিতে পারেনি তারা। আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে নষ্ট হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা। আমাদের বস্তাগুলো যখন আমরা গাড়িতে আসে সেক্ষেত্রে একটা বাজে অবস্থা, সেক্ষেত্রে আমাদের রিপ্যাকিং করতে হয়, একটা বস্তার দাম আরো বিশ থেকে পঁচিশ টাকা আমাদের কস্টিং চলে যায়, এখানে আমাদের একটা লস করি। তো মালের দাম এই কারণে অনেক অনেক ক্ষেত্রে বেড়ে যায়, এক টাকা দুই টাকা বেড়ে যায় এই কারণে। তো আমার কাছ থেকে যেটা এলসি সয়াবিন নেবেন, এখন রিসেন্টলি যেটা আমার কাছে আসছে আর্জেন্টিনা একটা সয়াবিন আছে, আলহামদুলিল্লাহ সয়াবিনের কোয়ালিটি যেটা দেখতেছেন এইরকম কোয়ালিটি হবে। তো যারা সয়াবিন মিল, এটা আর্জেন্টিনা সাধারণত মালগুলো সহজে পাই না, রিসেন্টলি আসছে আমার পোর্টে, পোর্টে আসার কারণে আমি দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা আপনারা খুব দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ভালো মানের আপনাদের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। যেহেতু আমাদের মাছ চাষের একদম সিজন চলে আসছে, পোলট্রি সেকশনে ব্যবহার হচ্ছে এবং গোখাদ্যে ব্যবহার হচ্ছে, আপনারা যোগাযোগ করলে আপনারা যদি কেউ দুই ব্যাগ বা এক ব্যাগ, আমি আমি বলি এক ব্যাগ বলতে পঞ্চাশ কেজি, আমার এমনও ভাই আছে ফোন দিয়ে, তারা হয়তো বা জানে না, হয়তো ভিডিওটা পুরোটা দেখেনি, তারা আমার কাছে দশ কেজি বিশ কেজি চায়। ভাই এটা দেওয়া সম্ভব না, আমার যেখানে লট বিক্রি হয়, ট্রাক বিক্রি করি, সেখানে আমি দশ বিশ কেজি চাইলে কিভাবে দেবো? অনেকে মন খারাপ করেন, আসলে মন খারাপ কিছু করার নাই। আপনি সর্বনিম্ন হলে আমার যেটা ইয়ে আছে, তা যারা দায়িত্বে আছে ইয়াতে গোডাউনে, তাদেরকে বলা আছে পঞ্চাশ কেজি যদি আপনাদের মেমো যায় আপনারা ডেলিভারি দিয়ে দিবেন আমাদের ম্যানেজারকে। এবং আরেকটা বিষয় বলি, যারা গাড়ি নেবেন ফুল গাড়ি পোর্ট থেকে নিতেছেন, সর্বনিম্ন আপনারা অর্ডার করবেন পনেরো টন ডিও রেটে আপনাদের পাবেন। ডিও তো ডিমান্ড অর্ডার যখন করবেন, যে ডিমান্ড অর্ডার আগে আপনার ডিমান্ড অর্ডার করি আপনার ব্যাংকে টাকা জমা দিতে হবে কোম্পানির অ্যাকাউন্টে দিলে আপনি, এবং খুচরা চেয়ে মিনিমাম দুই টাকা আপনি কম পাবেন। কেন দুই টাকা কম পাবেন? আমার ওই পোর্ট থেকে মালটা এখানে আমার ওয়্যার হাউসে আসতে দুই টাকা খরচ হয়ে গেছে, তাহলে আমি ওই ঘড়ি এখান থেকে যে প্রফিটটা করব, আমি পর থেকেও সেম প্রোডাক্টটার প্রফিট করব। অতএব যারা গাড়ি নেবেন তারা আপনারা অবশ্যই পোর্ট থেকে মালটা নেবেন, আমার ওয়্যার হাউস থেকে নেবেন যারা বেশি পরিমাণ। আর যারা আমার মতো ছোট চাষি, আপনার তো প্রায় আমার প্রজেক্ট দিচ্ছে, আমার প্রজেক্ট মাত্র এক দুই তিন একরের প্রজেক্ট। তা আমার মতো যারা ছোট প্রজেক্ট কিছু করার নেই ভাই, আমাদের মানিয়ে নিতে হবে দুই টাকা, আমাদের লস মানিয়ে নিতে হবে। আমি নিজেও মানি, এটা মানি নেই। তা আপনারা ওই খুচরা আকারেই আমাকে অর্ডার দিবেন, আমি আপনার পক্ষে যেটা করব, যে অবস্থায় মালটা আসছে আমরা সঠিক গুণাগুণ প্রোডাক্টটা আমার এ গ্রেডেড মালটা যা যেরকম আসে এর ভিতরে কোনো ধরনের মেকানিজম না করে আপনার হাতে তুলে দেওয়ার এতটুকু নিশ্চয়তা আপনারা পাবেন। তো ইনশাল্লাহ যদি কারো সয়াবিন মিল লাগে, এলসি সয়াবিন মিল বা ভালো মানের, বা বাংলাদেশে হলে আমি সবসময় চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য। যদি কেউ নিতে চান তাহলে আমার যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ ট্রাই করব আপনাদের মালটা ভালো মানে হাতে তুলে দেওয়ার জন্য। তো রাখি, আসসালামু আলাইকুম।